আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। সেতু এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি চলন সম্পর্কে জেনে নিই। পদের নাম ব্যবস্থাপক নিরীক্ষক, পদের সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্য সিএসসি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়স অনুচ্ছেদ চল্লিশ বছর, বেতন শিক্ষানিবাসকালীন সাতত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এবং নিয়মকানুনের পদে উনত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। পদের নাম প্রশিক্ষক, পদের সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম সহ প্রশিক্ষণ পরিচালিত তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা চল্লিশ বছর। বেতন শিক্ষানিবাসকালীন সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, নিয়মকানুনের পর বত্রিশ হাজার তিনশো টাকা। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানিবেশকালীন ছাব্বিশ হাজার পঞ্চাশ টাকা থেকে নিয়মকানুনের পর সাতাশ হাজার নয়শো টাকা। পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদের সংখ্যা ছয়জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য সিএসসি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানিবেশকালীন ছাব্বিশ হাজার পঞ্চাশ টাকার হারে নিয়মকানুনের পর সাতাশ হাজার নয়শো টাকা। পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা একশো বিশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন শিক্ষানিবেশকালীন আঠারো হাজার টাকা হারে নিয়মকানুনের পর বিশ হাজার আটশো টাকা। কিভাবে আবেদন করবেন সেই নিয়ে সম্পর্কে একটু বলি শুনেন। আপনি যদি সেতু এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে পূর্ণ বৃত্তান্ত জীবন এবং সাদাতলা সাদা এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নাম্বার উল্লেখ করে পূর্ব স্থানান্তর লিখিত আবেদনপত্র আগামী জানুয়ারি বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক, সেতু, টি অ্যান্ড টি কালীন রোড, কোটপাড়া, পোস্ট বক্সে দশ, কুরিয়ার সাতশো এর ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাক যোগাযোগে পৌঁছাতে হবে। যারা যারা আবেদন করবেন, এটা ডাক যোগাযোগের মাধ্যমে আবেদনটা করতে হবে। চলেন আবেদনের শেষ সময়টা জেনে নিই। আবেদন শুরু, আবেদন চলতেছে। আবেদনের শেষ তারিখ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ।